আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Oporup Grambangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে যে জায়গাটাতে নিয়ে এসেছি, এই জায়গাটা অনেকেই চেনেন না। অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটাই। এই জায়গাটা সম্বন্ধে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব, শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। পথে যেতে যেতে আমরা পরিচয় হচ্ছে। এই জায়গাটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম চিলপাড়া। এখানে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নাঙ্গলকোট তথা চিওড়া বিশ্ব রোড থেকে আপনি সোজা পশ্চিম দিকে যে রোডটা গেছে ওই রোডটা থেকে আসতে পারবেন, অথবা নাঙ্গলকোট উপজেলা থেকে ঢালুয়া ইউনিয়ন হয়ে আপনি চিওড়া রোডটায় আপনি এখানে আসতে পারেন। দুই পাশে বড় বিল, মধ্যখানে ছোট্ট একটি গ্রাম চিলপাড়া, আর সেই চিলপাড়ার বিল অঞ্চলকে নিয়ে গড়ে উঠেছে এই সৌন্দর্যমণ্ডিত এলাকাটি। আরও কিছুটা পথ অগ্রসর হয়ে এখানেই আসলে আপনি দেখতে পাবেন নদীতে কিছু বোট আছে। এই বোটগুলা দিয়ে আপনি নদীতে ভ্রমণ করতে পারবেন অল্প কিছু টাকার বিনিময়ে। আপনাকে পুরো নদী অঞ্চলটা ঘুরিয়ে নেবে। সেই রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে এখানে আসতে পারেন এবং বোটগুলোতে চড়ে নদীটা ঘুরে দেখতে পারেন, সেই রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে পারেন। খাবার ও বসে রেস্ট নেওয়ার জন্য এই ধরনের কিছু কাবাব হাউস আছে। এই কাবাব হাউসগুলোর মধ্যে এটা একটি কাবাব হাউস। এখানে এসে আপনি কিছুক্ষণ বসে এই কাবাব হাউসটাতে রেস্ট নিতে পারেন এবং মজাদার কিছু খাবারও খেতে পারেন। এবং পড়ন্ত বিকেলে শেষ মুহূর্তেই আপনি বিলের জলে নৌকা দিয়ে ঘুরতে পারেন। বিলের জলে নৌকা দিয়ে ঘুরতে পারেন। এখানে অনেক অনেক মাঝিরা আছে যারা নৌকা দিয়ে ঘুরছে, যাত্রী নিয়ে পুরো বিল অঞ্চল ঘুরে দেখাচ্ছে। অল্প কিছু টাকার বিনিময়ে নৌকা দিয়ে ঘুরতে পারেন। সবাই ভালো থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।